Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের থার্ড সামেটিভের জন্য কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও, এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব হেল্পফুল হবে। দেখো, প্রথম প্রশ্ন আছে, কোনো গ্যাসের আণবিক ভর হচ্ছে 44 গ্রাম, তাহলে বাষ্প ঘনত্ব কত হবে? আমরা কি জানি আণবিক ভর এম সমান কি হয়? বাষ্প ঘনত্বের দ্বিগুণ হয়। তাহলে M equals to 2D। M এর মান দিয়ে দিয়েছে, এম সমান কত? 44। তাহলে ডি সমান কত হবে? ডি সমান হবে 44/2। ডি সমান হচ্ছে এম বাই 2, তাহলে 44/2 মানে 22। তাহলে আমাদের অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ওকে, তাহলে একটা আণবিক ভর দিয়ে দিয়েছে, সেখান থেকে বাষ্প ঘনত্ব সহজে বের করে নিলাম। বাষ্প ঘনত্ব দিলে পরে কী করতাম, তার সঙ্গে 2 গুণ করে দিলে আণবিক ভরটা বেরিয়ে যেত। নেক্সট, চার্লস ও বয়েলের উভয় সূত্রের ধ্রুবক রাশি হলো, চার্লস আর বয়েল উভয়ের ধ্রুবক রাশি হলো, চার্লসের ক্ষেত্রে হচ্ছে কি উষ্ণতা আর আয়তন, আর বয়েলের ক্ষেত্রে হচ্ছে উষ্ণতা আর হচ্ছে ওর ভর, সেই গ্যাসের ভর, নির্দিষ্ট উষ্ণতায় গ্যাসের ভর। এ দুটো হচ্ছে ধ্রুবক। তাহলে দুজনের ক্ষেত্রে কমন কোনটা? টেম্পারেচার, উষ্ণতা। তাহলে চার্লস ও বয়েলস উভয় সূত্রের ধ্রুবক রাশি হলো উষ্ণতা। ঠিক আছে, নেক্সট, 1 ভোল্ট সমান কি বলেছে, কুলম বা জুল দিয়ে একটা তোমার এককের মতো দিয়েছে সম্পর্কর মধ্যে। তাহলে কুলম মানে আধান আর জুল মানে কার্য। তাহলে আমাকে ভোল্ট মানে বিভবের সঙ্গে কার্য আর আধানের সম্পর্কটা বের করতে হবে। তাহলে আমরা কি জানি, বিভব প্রভেদ সমান কি হয়? কার্য বাই আধান। তার মানে volt equals to joule by আধানের হচ্ছে কুলম। তাহলে ভি ইকুয়ালস টু জুল আর কুলম, তাহলে ভোল্ট সমান কি হবে? Joule by coulomb. তাহলে আমাদের কোন অপশানটা আছে? অপশান বিতে আছে, এটা সরি অপশান বি না, অপশান ডি, অপশান আছে ডি হবে right answer, 1 joule by 1 coulomb. তাহলে 1 ভোল্ট সমান কত হবে? Joule by coulomb. Volt হচ্ছে বিভব প্রভেদের একক, তড়িৎচালক বলেরও একক। ঠিক আছে, তড়িৎ প্রবাহ কোন দিক থেকে কোন দিকে হয়? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে হয়। বিভব প্রভেদের সঙ্গে কার্য আধানের সম্পর্ক কি? বিভব প্রভেদ সমান হচ্ছে কার্য বাই আধান, বিভব প্রভেদ সমান হচ্ছে কার্য বাই আধান, এটা হচ্ছে এর সম্পর্ক। নেক্সট হচ্ছে 16 গ্রাম O2 গ্যাসের অবস্থার সমীকরণ কী হবে? অবস্থার সমীকরণ মানে PV equals to nRT, এই ইকুয়েশনটাকে বোঝায়। তো সেখানে এন এর মানটা বের করতে হবে আমাদের। 16 গ্রাম O2 মানে কত? দেখো 16 গ্রাম O2 মানে হচ্ছে অক্সিজেনের আণবিক ভর হচ্ছে 32/16, তাহলে কত হবে? 16 মানে 2, তাহলে এন এর মান কত হয়ে যাবে এখানে? 2। তাহলে PV equals to, sorry 16 বাই 32, 16 বাই 32 হাফ হয়ে যাবে। তাহলে এন এর মান হাফ, তাহলে পিভি সমান হচ্ছে হাফ আরটি। আমাদের হাফ আরটি দিয়ে তো কোনো মানে সম্পর্ক এখানে নেই, তাহলে কী হবে? আরটি সমান হচ্ছে 2 PV, 2 PV। তাহলে আমাদের এখানে কোথায় আছে আরটি সমান 2 PV, 2 PV, 2 PV, এই তো অপশন বি 2 PV সমান আরটি। এটাই হয়ে যাবে 16 গ্রাম অক্সিজেনের অবস্থার সমীকরণ, ঠিক আছে? যে ওজনটা দিয়ে দিয়েছে সেটা বাই আণবিক ভর, সেটা করলে এন এর মান বা মোল নাম পেয়ে যাবো আমরা, এন এর মান পেয়ে যাবো। তাহলে পিভি সমান 2 PV সমান আরটি, এটা হবে রাইট অ্যান্সার। নেক্সট, প্রতিসরণের চ্যুতির মান সর্বনিম্ন হবে যখন আপাতন কোণের মান কত হবে? 0, 45, 90, 60। চ্যুতি সমান কি জানি? ডেল সমান হচ্ছে I minus আর অথবা কি হয় আর মাইনাস I, ঠিক আছে? তাহলে এখানে যখন আই এর মান আর আর এর মানটা সমান হয়ে যাবে, কখন হয়ে যায়? যখন 0 ডিগ্রি হয়, আই এর মান 0 ডিগ্রি হয়, তখন আর এর মানও কি হয়? তখন শূন্য হয়, তখন প্রতিসরণের চ্যুতি বা ডেভিয়েশন কত হয়? তখন শূন্য হয়ে যায়। তাই সর্বনিম্ন মান হয়ে যাবে 0 ডিগ্রি, সর্বনিম্ন মান হবে 0 ডিগ্রি, মানে আলোকরশ্মি যদি এইভাবে কোনো তলে পড়ে সেটা এই তল দিয়ে বেরিয়ে যাবে, কোনো চ্যুতিই হবে না, কোনো ডেভিয়েশন হবে না, লম্বভাবে ওই এক তল থেকে একটা মাধ্যম থেকে আর একটা মিডিয়ামে প্রবেশ করে যাবে লম্বভাবে পড়লে পরে। নেক্সট, বয়েলের সূত্রের পিভি লেখচিত্রের প্রকৃতি কী? বয়েলের সূত্রে পিভি লেখচিত্রটা হচ্ছে এই রকম, এইটাকে বলা হয় পি, এটা ভি, এটাকে বলা হয় যত টেম্পারেচার বাড়বে কার্ভটা তত উপর দিকে উঠবে, ঠিক আছে? T degree, T1 degree, T2 degree, এই কার্ভটাকে বলা হয় সমপরাবৃত্ত। তাহলে বয়েলের সূত্রে পিভি লেখচিত্রের প্রকৃতি হলো সমপরাবৃত্ত। নেক্সট, আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহৃত হয়। অ্যামোনিয়াকে মানে জল শোষণ করার জন্য কী ব্যবহার করা হয় অ্যামোনিয়ার মধ্যে থেকে? ক্যালসিয়াম ক্লোরাইড এটা ব্যবহার করা হয় না, ফসফরাস পেন্টাক্সাইড এটাকেও ইউজ করা হয় না, গাঢ় সালফিউরিক অ্যাসিড এটাকেও ব্যবহার করা হয় না। কী ব্যবহার করা হয়? ক্যালসিয়াম অক্সাইড বা পোড়া চুনকে ব্যবহার করা হয়, কারণ অ্যামোনিয়াও হচ্ছে ক্ষার, ক্যালসিয়াম অক্সাইডও হচ্ছে ক্ষার, যার জন্য এরা বিক্রিয়া করে না। উপরন্তু এই ক্যালসিয়াম অক্সাইড জলের সঙ্গে বিক্রিয়া করে কি করে? ক্যালসিয়ামের জলের সঙ্গে ক্যালসিয়াম হাইড্রক্সাইড বা কলিচুনে পরিণত হয়। কিন্তু এই যে ক্যালসিয়াম ক্লোরাইড, ফসফরাস পেন্টাক্সাইড বা গাঢ় H2SO4 এদের সঙ্গে কিন্তু অ্যামোনিয়া বিক্রিয়া করে, সেই জন্য এদেরকে শুষ্ক করা যায় না, এর থেকে জলটাকে বের করা যায় না। নেক্সট, অ্যামোনিয়ার গন্ধ ঝাঁঝালো, অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে কত? 17। তাহলে বাষ্প ঘনত্ব কত? 17-র অর্ধেক 8.5। নেক্সট, নিচের কোনটি তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি? ইউভি, আইআর, গামা, এক্স রশ্মি। সবচেয়ে তরঙ্গদৈর্ঘ্য বেশি হচ্ছে যার কম্পাঙ্ক কম। আমাদের কি জানি কম্পাঙ্ক সবচেয়ে বেশি হচ্ছে গামা, তারপরে এক্স রে, তারপরে ইউভি, তারপরে হচ্ছে ভিজিবল রে, তারপরে ইনফ্রারেড। তাহলে তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি হয়ে যাবে কার? আইআরের। ইনফ্রারেডের হয়ে যাবে তরঙ্গদৈর্ঘ্য বেশি, কিন্তু কম্পাঙ্ক এদের মধ্যে হয়ে যাবে কম।
আর এদের মধ্যে তরঙ্গদৈর্ঘ্য কম হবে কার? গামার, এটা কম, তরঙ্গদৈর্ঘ্য কম, আর বেশি হচ্ছে ইনফ্রারেডের। নেক্সট, নিচের কোন ধর্মটি মৌলের পর্যায়গত ধর্ম নয়? এখানকার মধ্যে যেটা হবে ঘনত্ব, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এগুলো না। তেজস্ক্রিয়তা হচ্ছে একটা ধর্ম যেটা মৌলের, এটা পর্যায়গত ধর্ম নয়। তেজস্ক্রিয়তা কারা দেখায়? যাদের N/P neutron প্রোটনের অনুপাত 1.5-এর বেশি, তারাই তেজস্ক্রিয়তা দেখায় সেই সমস্ত মৌলগুলো। নেক্সট, সর্বনিম্ন তড়িৎ মৌল কি? সর্বনিম্ন তড়িৎ ইলেকট্রোনেগেটিভ মৌল দেখায়, ইলেকট্রোনেগেটিভিটি দেখায় কে? সিজিয়াম, CS, caesium, ঠিক আছে। আর সর্বোচ্চ যদি বলতো, এটা যদি বেশি বলতো সর্বোচ্চ, তাহলে হয়ে যেত কি উত্তর আমাদের ফ্লোরিন। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তরই আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.